বারবার স্মরণ করে দেওয়া হয় যে মুসলমানদের কাছে না বস্তুগত কোনো উপকরণ আছে আর না কোনো প্রযুক্তি। মুসলমান হলো মেধার দিক থেকে পিছিয়ে পড়া এক নিঃস্ব জাতি। এই ধরনের চিন্তা ভাবনার প্রচারণার পরিণামে মুসলমান নিজের উপর থেকে বিশ্বাস ও আস্থা হারিয়ে বসে। তাদের প্রতিরোধ চেতনা হীন হয়ে আসে। তার মধ্যে যতই যোগ্যতা ও শক্তি বিদ্যমান থাকুক, এই কথাগুলো তার সেই শক্তি ও প্রতিভাও আড়াল করে ফেলে। তারা নিজ জাতিকে অকেজো এবং নপুংসক ভাবতে আরম্ভ করে। হতাশা ও হীনমন্যতা তাকে ঘিরে ধরে প্রবল বিক্রমে। একা এক ব্যক্তির দ্বারা যতটুকু সম্ভব হতে পারত, সে সেটুকু সামর্থ্য আর কাজে লাগাতে যায় না। এক গভীর ও ব্যাপক নৈরাশ্য সবাইকে জাপটে ধরে এবং সমস্ত জাতি শিকার হয়ে পড়ে এক করুণ ও নির্মম অচলায়তনের। কী ধরনের চিন্তা ও দর্শনের মাধ্যমে এই মস্তিষ্কগুলো প্রস্তুত করা হয়েছে তা বোঝার জন্যে George Bernard Shaw এর একটি উক্তি লক্ষ্য করুন। ইসলাম দুনিয়ার সর্বোত্তম ধর্ম এবং মুসলমান সর্বনিকৃষ্ট জাতি। কথাটি ব্যাহত সহমর্মিতার দৃষ্টিতে নিয়ে বলা হয়েছে। এই কারণে বহু বছর ধরে লাখো মুসলমান তা পড়েছে, শুনেছে এবং বিবৃত করে এসেছে। কিন্তু বাস্তবিক পক্ষে বাক্যটিতে মুসলমানদের অত্যন্ত তাচ্ছিল্য করা হয়েছে। জৈনিক ব্যক্তি Darul উলুম দেওবন্দের প্রধান মুফতি মুফতি মাহমুদ হাসান রাহিমাহুল্লাহ এর সামনে এই বাক্যটি উচ্চারণ করে বার্নার্ড শয়ের চিন্তার ব্যাপারে প্রশংসা কুড়াতে চায়। তখন মুফতি মাহমুদ হাসান রাহিমাহুল্লাহ অসন্তোষ প্রকাশ করে বলেন, কোট, তিনি মধুর সাথে বিষ মিশিয়ে হাজির করেছেন। ইসলাম সর্বোত্তম ধর্ম, এই কথা বলে প্রথমে তিনি আপনাকে উৎকোচ প্রদান করেছেন, তারপর অকপটে মুসলমানকে সবচাইতে নিকৃষ্ট বলে দিলেন, আর আপনি নিশ্চুপে তার বক্তব্য মেনে নিলেন। ইসলামের শ্রেষ্ঠত্বের কথা তিনি প্রথমে এই জন্যই উচ্চারণ করেছেন যেন আপনি তাকে ন্যায়পরায়ণ মনে করেন এবং পরবর্তী বাক্যে তার গালি নির্দ্বিধায় হজম করে নিতে পারেন। যদি তিনি অন্তর থেকেই ইসলামের শ্রেষ্ঠত্ব মেনে নিতেন, তাহলে তিনি নিজে কি ইসলাম গ্রহণ করে নিতেন না? আনকোট।